মহান মে দিবস উপলক্ষে চলমান তীব্র তাপপ্রবাহে ক্লান্ত মানুষের মাঝে বিনামূল্যে আখের রস বিতরণ করেছে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন। বুধবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই পানীয় বিতরণের কর্মসূচি অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি প্রদীপ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মসূচির শুভ উদ্বোধন করেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী অপু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি চৌধুরী আতাউর রহমান রানা এবং খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক গ্রুপের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় দাস। প্রধান অতিথির বক্তব্যে জেলা পরিষদ চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী বলেন,
পক্ষ থেকে এবং আমার পার্বত্য জেলা পরিষদের
শ্রমজীবী মানুষ যারা, তাদের পাশে দাঁড়িয়েছে।
তীব্র এই গরমে অতিষ্ঠ মানুষের পাশে দাঁড়িয়ে এমন উদ্যোগ প্রশংসার দাবি রাখে। যার যার অবস্থান থেকে সকলে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সময়ের দাবি। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি প্রতিনিয়ত সামাজিক দায়বদ্ধতা পালনের অনন্য উদাহরণ রেখে চলেছে। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি প্রদীপ চৌধুরীর সভাপতিত্বে সহসভাপতি দুলাল হোসেন ও নুরুচ্ছাফা মানিকের সঞ্চালনায় সূচিত সভায় খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক চন্দন কুমার দে, খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি নুরুল আজম, সাধারণ সম্পাদক সৈকত দেওয়ান, সাবেক সাধারণ সম্পাদক কানন আচারিয়া, খাগড়াছড়ি জেলা যুবলীগের সাধারণ সম্পাদক কে এম ইসমাইল, পৌর কাউন্সিলর আব্দুল মজিদ ও মানিক পাটোয়ারি প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এই তীব্র তাপপ্রবাহে এই ধরনের একটি মহতী উদ্যোগ নেয়ায় খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নকে সাধুবাদ জানিয়েছে অন্যান্য বক্তারা। এতে ৫ শতাধিক মানুষের মাঝে এই আখের রসের শরবত তুলে দেওয়া হয়। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.